বন্ধুরা, আজকের রিজনিং ক্লাসে আমরা দশটি কোশ্চিন করব, যেই প্রতিটি টাইপের একটি করে কোশ্চিন তোমাদের এক্সামে অবশ্যই জিজ্ঞেস করা হবে। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। অন স্ক্রিন আসি ক্লাসে ফার্স্ট কোশ্চিন দেখতে পাচ্ছ। ফার্স্ট কোশ্চিন কী আছে আমাদের? নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে কটি পাঁচ আছে যা ঠিক পরে তিন আছে কিন্তু আগে সাত নেই? মানে কতগুলো পাঁচ আছে যার পর আমাদের তিন থাকবে কিন্তু আগে আমাদের সাত থাকা চলবে না। তাহলে আমরা ফাইভ থ্রি খুঁজি আগে। এই যে দেখো ফাইভ থ্রি, তার আগে দেখো নয় আছে, সাত নেই, তার মানে এটা একটা পসিবিলিটি। তারপর এই যে এখানেও একটা ফাইভ থ্রি আছে, পাঁচের পরে তিন আছে কিন্তু সামনে কী আছে দুই আছে, এটাও একটা পসিবিলিটি। এরপরে পাঁচের পরে তিন কোথায় আছে দেখো এখানে, এই যে এখানে আছে পাঁচের পরে তিন, কিন্তু এই যে সামনে আছে কি সাত, কিন্তু আমাদের বলা হয়েছিল সামনে সাত থাকা চলবে না, তার মানে এটা পসিবিলিটি আমাদের হবে না। এরপরে এখানে একটা পাঁচের পরে এই যে দেখো তিন আছে কিন্তু সামনে আছে কি আমাদের ছয়, তাহলে এটাও একটা পসিবিলিটি এটাও। এরপরে পাঁচের পরে এই যে এখানে আছে দেখো তিন, কিন্তু এই যে দেখো সামনে আছে কি সাত, তাহলে এটা আমাদের কি হবে না, কারণ সামনে সাত থাকা চলবে না বলা হয়েছে আমাদের। তাহলে এখানে উত্তর কটা এসে যাবে দেখো, এই যেখানে একটা, এই যেখানে একটা দুটো এবং এই যে এখানে তিনটে, তার মানে তিনটে এমন পাঁচ আছে যাদের পরে তিন আছে কিন্তু সামনে সাত নেই। তাহলে এখানে তিনটি উত্তর হয়ে যাবে, উত্তর হবে আমাদের অপশান সি, অপশান সি এখান থেকে কারেক্ট অ্যান্সার। এর আগে যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো তোমাদের সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সে প্রতিটা ক্লাসকে অবশ্যই কিন্তু দেখে নেবে। রেগুলার দশ পনেরোটা করে যদি প্র্যাকটিস করতে থাকো একদম হুবহু এই টাইপেরই কোশ্চেন কিন্তু তোমাদের এক্সামে আসবে। তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘাটলেই তোমরা দেখতে পারবে। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন নেই অবশ্যই জয়েন্ট হয়ে যাবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করা আছে। নেক্সট আছে আমাদের এখানে একটা সার্কেলের মধ্যে তিনটি বৃত্ত দেওয়া আছে। এই বৃত্তটা পদার্থবিদ্যা, এটা রসায়ন এবং এটা আমাদের গণিতকে নির্দেশ করছে। মানে এখানে পাশের মানে পদার্থবিদ্যায় এরা পাশ হয়েছে, এরা রসায়নে, এরা গণিতে। মিডিলে মিডিলে যেগুলো মার্চ হয়ে আছে তারা কি পদার্থবিদ্যা এবং রসায়ন উভয়তে পাশ হয়েছে, এরকম করে। তো এখানে কি বলেছে আমাদের প্রশ্নটাতে যে কতজন ছাত্রছাত্রী শুধুমাত্র পদার্থবিদ্যায় পাশ করেছে। তো এখানে শুধুমাত্র পদার্থবিদ্যায় কে কে পাশ করেছে? তো দেখো পদার্থবিদ্যার বৃত্ত কোনটা, এই বৃত্তটা পদার্থবিদ্যের, পদার্থবিদ্যার এর মধ্যে থেকে আট যেটা আছে, আট দেখো দুটো বৃত্তর মধ্যে আছে, তার মানে কি এ পদার্থবিদ্যাও পাস রসায়নতেও পাস। পঁচিশ যেটা আছে এটা সবগুলোর মধ্যে আছে, মানে এ পদার্থবিদ্যা রসায়ন গণিত সবগুলোতে পাস। দশ সংখ্যাটা যেটা আছে এ পদার্থবিদ্যা এবং গণিতে পাস। শুধুমাত্র এখানে পনেরোই একমাত্র দেখো এ কোনো বৃত্তের সঙ্গে মার্চ করেনি, তার মানে পনেরো শুধুমাত্র পদার্থবিদ্যায় পাস। তো এখান থেকে পনেরো উত্তর হবে, উত্তর হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখব।
দেখো এখানে একটা শব্দ দিয়েছে, যদি রেস্কিউ এর সংকেত যদি এটি হয়, প্রবলেম এর সংকেত যদি এটি হয়, তাহলে আমাদের এই যে এখানে আছে আমাদের প্রকিউর, এর যেটা আছে সংকেত কী হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এরকম যখন দুটো দেওয়া থাকবে তখন আমরা কি দেখব, একটা কমন খুঁজব, কমন অ্যালফাবেট। এই আর, এই আর এখানে যদি তিন হয় তাহলে এই আরটা এখানে কি তিন আসছে? হ্যাঁ, তার মানে কি এই যে আর তিনকে ডিনোট করছে, ই সাতকে, এস দুই নম্বরটাকে, সি যেটা আছে জিরো নম্বরটাকে, তারপরে ইউ পাঁচকে, ই যেটা আছে আমাদের সেভেনকে ডিনোট করছে এখান থেকে। ঠিক একইভাবে P R O C U R E বের করবো আমরা। তাহলে প্রথমত পি, পি কাকে ডিনোট করছে, এই যে পি নয়, ঠিক আছে নয়, তাহলে প্রথমে নয় উত্তর হবে, তার মানে এই দুটো অপশান অটোমেটিকলি এলিমিনেট হয়ে গেল। এবার অপশন দুটোর মধ্যে আনকমনটাকে খোঁজো। দেখো এটা, এটা তিন দিয়ে শুরু হচ্ছিলো, এটা তিন দিয়ে শুরু হচ্ছিলো, তো অটোমেটিকলি এলিমিনেট হয়ে গেল। তো এই দুটোর মধ্যে আনকমন কি, nine three nine three four zero এই পর্যন্ত সেম আছে। তারপরে এখানে ফাইভ থ্রি আছে, এখানে থ্রি ফাইভ আছে, তার মানে আমরা পাঁচ নম্বরটাকে শুধু দেখবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর কি আছে ইউ, ইউ কাকে ডিনোট করছে, এই যে দেখো ইউ পাঁচকে ডিনোট করছে, তার মানে এখানে জিরোর পরে কে আসবে ফাইভ, অপশান বি উত্তর হবে। আর না হলে যেটা আছে এখানে নয়, তারপরে আর যেটা আছে তিনকে ডিনোট করছে, তারপরে ও কোথায় ও, এই যে চারকে, এইভাবেও করলেও করতে পারো, কিন্তু একটু হলেও সময় হয়তো লেগে যেতে পারে। তো এক্সাম হলে কিন্তু সময়টা ইম্পর্টেন্ট, টাইম ম্যানেজমেন্ট করাই কিন্তু মেন কাজ। অনেক কোশ্চেনই পারবে তোমরা যেটা আছে টাইম যদি বেশি দেওয়া হয় তো, কিন্তু সেখানে তোমাদের কম সময়ের মধ্যেই যেটা আছে সবগুলোকে সলিউশন করতে হবে। তো সেই আয়ত্তে আনার জন্য বেশি পরিমাণে কিন্তু প্র্যাকটিস প্রয়োজন। নেক্সট কোশ্চেন কী বলেছে দেখো, কোনো সংকেত অনুযায়ী এক দুই তিন যদি ব্রাইট লিটল বয়, এক চার পাঁচ মানে টল বিগ বয়, ছয় তিন সাত মানে বিউটিফুল লিটল ফ্লাওয়ার যদি হয় তাহলে ব্রাইটের সংকেত কী হবে সেটি ফাইন্ড আউট করতে হবে। তো এখান থেকে এক এক দুটো কমন নাম্বার কেটে দিলাম, শব্দগুলোর মানেগুলোর মধ্যে যেগুলো আছে কমন কে আছে দুটোর মধ্যে বয় বয় কেটে দিলাম, তার মানে এক ডিনোট করছে কাকে, বয়কে, ঠিক আছে। এবার দেখো আবার কমন কার মধ্যে আছে এখানে দেখি, এক এবং তিন নম্বরটার মধ্যে তিন সংখ্যাটা কমন, কেটে দাও। এবার মানেগুলোর মধ্যে এখানে এখানে কি পড়ে আছে ব্রাইট লিটিল, এখানে বিউটিফুল লিটিল ফ্লাওয়ার, তাহলে শব্দ দুটোর মধ্যে কমন কে আছে লিটিল, তাহলে লিটিল কেটে গেল। তাহলে এবার দেখো এখানে এই যে বয় হয়ে গেছে এক, লিটিল হয়ে গেছে তিন, তাহলে পড়ে আছে কে দুই, এই দুইটাই ডিনোট করবে কাকে, এই ব্রাইটটাকে, তাহলে ব্রাইটের সংকেত কি হয়ে যাবে আমাদের দুই, দুই উত্তর হবে, উত্তর হবে অপশান ডি। পরবর্তী প্রশ্ন, লুপ্ত সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে, এগারো তেরো সতেরো তেইশ একত্রিশ, এরপরে আসে আমাদের কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্কে কী হবে? তো লুপ্ত সংখ্যার আমরা কি সিরিজ খুঁজবো, এর মধ্যে এগারো থেকে তেরো এসছে দুই প্লাস, তেরো থেকে সতেরো এসছে চার প্লাস, সতেরো থেকে তেইশ এসছে ছয় প্লাস, তেইশ থেকে একত্রিশ আট প্লাস, তাহলে পরেরটা কী হবে বলো, দুই চার ছয় আট, অবশ্যই পরেরটা হবে আমাদের দশ প্লাস, তাহলে একত্রিশ প্লাস দশ মানে একচল্লিশ, একচল্লিশ বন্ধুরা এখান থেকে উত্তর, উত্তর অপশান এ। নেক্সট কোশ্চেন, বেমানান শব্দ সংখ্যা বর্ণ চিহ্নিত করো। আচ্ছা, বেমানান শব্দ সংখ্যা বর্ণ যেটা আছে আমাদের চিহ্নিত করতে হবে, কোনটা এদের মধ্যে বেমানান। তো অ্যালফাবেট দিয়ে যখনই থাকবে তখন আমাদের অ্যালফাবেটের সিরিজ আকারে কাজ করবে। এই অ্যালফাবেটের সঙ্গে এটা রিলেটেড থাকবে, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এইভাবে রিলেটেড থাকবে। দেখো এখানে বি এর পরে ডি, বি সি ডি দুই ঘর প্লাস, ডি এর পরে H, D E F G H চার ঘর প্লাস, এইচ এর পরে N, H I J K L M N ছয় ঘর প্লাস, এন এর থেকে V, N O P Q R S T U V আট ঘর প্লাস। তার মানে এটা থেকে দুই, তারপরে চার ছয় আট করে চলছে। এটা দেখো পি কিউ আর দুই ঘর প্লাস, ঠিক আছে, আর এস টি ইউ ভি চার ঘর, ভি থেকে B, V W X Y Z A B ছয় ঘর, ঠিক আছে। এবার বি থেকে জে, বি দুই নম্বর, জে দশ নম্বর, তাহলে আট, ঠিক আছে এটাও। টি থেকে B, T U V দুই ঘর, ভি থেকে Z, W X Y Z চার ঘর, Z A B C D E E, এইখানে ই এর জায়গায় হওয়া উচিত ছিল এফ, এইখানে দেখো ই কিন্তু পাঁচ ঘর, জেড থেকে ই পাঁচ ঘর আসছে, Z A B C D E F হতো এখানে, ছয় ঘর প্লাস গেলে এখানে এফ হতো, তাহলে এটাই আমাদের বেমানান হবে। বাকি অপশানটাকে তুমি চাইলে চেক আউট করতে পারো, কিন্তু যেটা আছে এক্সাম হলে চেক আউট করার কোনো প্রয়োজন নেই, এমনিতে এই কোশ্চেনে একটু হলেও সময় লাগবেই। তো উত্তর হবে অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো, Syria is to Damascus, Spain is to কী হবে? লুপ্ত শব্দ খুঁজে বের করতে হবে আমাদের। তো জাস্ট রাজধানী, স্পেনের রাজধানী কি? মাদ্রিদ। মাদ্রিদ উত্তর, উত্তর option A. Next question, question mark চিহ্নিত স্থানে নির্দিষ্ট সংখ্যা বসাও। এই যে এখানে বসাতে হবে, বুঝতেই পারছো, এই দুটো মিলে এটা আসছে, এই দুটো মিলে এটা আসছে, এই দুটো মিলিয়ে এটা আসবে। তাহলে আচ্ছা দুইয়ের স্কোয়ার করো চার, চারের স্কোয়ার কত ষোলো, দুটোকে যোগ করে দাও কুড়ি, তিনের স্কোয়ার নয়, নয়ের স্কোয়ার একাশি, যোগ করে দাও নব্বই, একের স্কোয়ার এক, পাঁচের স্কোয়ার পঁচিশ, যোগ করো কত ছাব্বিশ, ছাব্বিশ বন্ধুরা উত্তর অপশানে আছে ছাব্বিশ, ছাব্বিশই অ্যান্সার হবে। এই ট্রিক ফলো করছে, এটাই answer, answer option B. Next question, ডিরেকশনে question কি বলেছে? তুমি তুমি কোনো স্থান থেকে উত্তর দিকে দৌড়তে শুরু করলে, ডিরেকশনে কোশ্চেন পড়তে পড়তেই ডিরেকশন চিত্রটাকে আঁকা শুরু করে দেবে। তুমি যেটা আছে কি বলেছে, উত্তর দিকে দৌড়তে শুরু করেছো, এই উত্তর দিকে কত তুমি কোনো স্থান থেকে উত্তর দিকে দৌড়তে শুরু করলে চার কিলোমিটার যাওয়ার পর, এই যে চার কিলোমিটার গেলে, যাওয়ার পর বাঁ দিকে ঘুরে পাঁচ কিলোমিটার দৌড়লে, আচ্ছা এদিকে বাঁ দিকে ঘুরে গেলে পাঁচ কিলোমিটার, ঠিক আছে। তারপর আবার বাঁ দিকে ঘুরে পাঁচ কিলোমিটার, আচ্ছা আবার নিচের দিকে পাঁচ কিলোমিটার, তখন এই স্ট্রেট লাইনটা থেকে এটা একটু বড় হয়ে যাবে, কারণ এই স্ট্রেট লাইনটা ছিল চার কিলোমিটারের, এটা হয়ে যাবে পাঁচ কিলোমিটারে। আবার বাঁ দিকে ঘুরে ছ কিলোমিটার দৌড়লে, এই দিকে গেলে আবার ছয় কিলোমিটার, এটা পাঁচ ছিল, এর থেকে একটু বড় হয়ে যাবে এটা। সব শেষে শেষে আবার, আচ্ছা সব শেষ করার আগে তুমি আবার বাঁ দিকে ঘুরে এক কিলোমিটার, আচ্ছা লাস্টে আবারও বাঁ দিকে ঘুরে এক কিলোমিটার গেলে, এই দৌড়ালে এখন শুরু স্থান থেকে তুমি এখন কত দূরে আছো? আচ্ছা এইখান থেকে এই জায়গাটার ডিস্টেন্সটা কত হবে, জাস্ট আমাদের এটা বের করতে হবে। কত হবে? এটা ছিল পাঁচ, তো এখান থেকে এইদিকে ছয় গিয়েছিল, ছয় গিয়ে আবার উপরের দিকে এক কিলোমিটার চলে গেছে, তার মানে কি অবশ্যই এটাও পাঁচ হয়ে গেছে আলটিমেটলি এই জায়গাটা। তাহলে এখান থেকে এই জায়গাটার ডিস্টেন্সটা কত হবে? নিশ্চয়ই এই তলা দিকের এই ডিস্টেন্সটা, তলা দিকের এই পর্যন্ত এটা পাঁচ, এটা এক, তার মানে এক কিলোমিটার হবে, এক কিলোমিটার উত্তর হবে। বুঝতে পারলে কি না কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন দেখো, ইংরেজি বর্ণমালায় জে এর বাঁ দিকের তৃতীয় বর্ণের ডান দিকের পঞ্চদশ বর্ণ কোনটি? তো এখানে এ বি সি ডি করে লিখে করতে যাবে না, এতে সময় নষ্ট হবে। সিম্পলি এ টু জেড লিখে নাও, এবং অ্যালফাবেটের পজিশন এবং বিপরীত সবসময় মুখস্থ রাখতে হবে। দেখো তো এইখান থেকে আমাদের কি জে এর বাঁ দিকে, তো এইখানে আমাদের জে আছে, জে কত নম্বর অক্ষর? দশ নম্বর অক্ষর। এটা আমাদের হয় বাঁ দিক, এ এর দিকটা হবে বাঁ দিক এবং জেড এর দিকটা হবে আমাদের কি ডান দিক, অথবা নিজের ডান হাতের দিকটা ডান দিক, তোমার বাঁ হাতের দিকটা বাঁ দিক। তো এইখান থেকে প্রথমে কি বলেছে যে যে বাঁ দিকে তৃতীয়, জে এর বাঁ দিকে তৃতীয় বর্ণ, তাহলে জে থেকে এই দিকে প্রথমে যাবে বাঁ দিকে, মানে এখানে এক দুই dot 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 করে এখানে আসবে কত ছাব্বিশ পর্যন্ত, জেড মানে কত ছাব্বিশ নম্বর অ্যালফাবেট। তাহলে এই দশের থেকে আবার কি আমরা একের দিকে ফিরে যাচ্ছি, মানে পিছনের দিকে আসলে মাইনাস হবে, তখন আমাদের মাইনাস কত ঘর, তৃতীয় বর্ণ মানে তিন ঘর, মাইনাস তিন ঘর করে যেখানে হোক এখানে পৌঁছালাম। এখানে যে অ্যালফাবেটই থাকুক না কেন আমাদের সেটাকে নিয়ে মাথা ব্যথা নেই, কারণ আরও এখানে লেজুর জোড়া আছে, যখন লেজুর জোড়া শেষ হয়ে যাবে তখন আমরা সেখানে স্টপ হয়ে যাব, যতক্ষণ না লেজুর জোড়া শেষ হয়ে যায় ততক্ষণ আমরা স্টপ হচ্ছি না। তো এবার এখান থেকে আবার ডান দিকে যেটা আছে পঞ্চদশ যেতে হবে, মানে এই অ্যালফাবেট থেকে আবার জেডের দিকে যেতে হবে। জেডের দিকে গেলে কি হবে, পজিশনগুলো কি প্লাস হবে, তাহলে এখানে পজিশন কত প্লাস হবে পঞ্চদশ, পঞ্চদশ মানে কত পনেরো প্লাস হবে। তারপর এই দুটো এটাকে যদি আমরা সলভ করি তাহলে কি আসবে বাইশ আসবে, এখানে সাত সাত পনেরো আমাদের কত বাইশ। তো এই বাইশ এইবার আমাদের কি সব লেজুর শেষ হয়ে গেছে, তাহলে বাইশ নম্বর অ্যালফাবেট, তো বাইশ নম্বর অ্যালফাবেট কে হয় আমাদের ভি হয়, সেখান থেকে ভি উত্তর হবে।
ভি এখান থেকে আমাদের উত্তর হবে, উত্তর হবে অপশান এ, অপশান এ এখান থেকে কারেক্ট অ্যান্সার। প্রতিদিন অন্তত পাঁচটা করে মুখস্থ করবে অ্যালফাবেটের পজিশন, পাঁচ দিনে সব অ্যালফাবেটের পজিশন মুখস্থ হয়ে যাবে। পাঁচটা করে জাস্ট মুখস্থ করবে, তার কারণ মুখস্থ করাটা ইম্পর্টেন্ট, অবশ্যই জরুরি, এবং বিপরীতগুলোও জরুরি। তো এখান থেকে উত্তর কি আমাদের? ভি। নেক্সট কোশ্চেন, আজকে ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন কি বলেছে? যদি zero is equals to four, one is equals to three, three is equals to five, four is equals to four, six is equals to three, seven is equals to five, eight is equals to five এবং nine is equals to four হয়, তাহলে টেন is equals to কী হবে? একটু হিন্ট দিয়ে দিচ্ছি যে আছে তোমরা ইংরেজিকে ফলো করবে, হিন্টে যেটা আছে তোমরা ইংলিশটাকে ফলো করবে, তাহলে যেটা আছে উত্তরটা পেয়ে যাবে যে উত্তরটা কী আসবে। One two three four five six seven eight nine ten, এগুলোকে যেটা আছে ইংলিশে ফলো করবে, তাহলে উত্তরটা পেয়ে যাবে। তো এর কী অ্যান্সার আসছে সেটি সকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.